আসসালামু আলাইকুম। দোকানে চুরি হয়েছিল, কিন্তু আমার সিম যেটা, সেই সিমটা আমার নামে ছিল না, সিমটা ছিল এক মহিলার নামে। নির্বাচন অফিস থেকে তথ্য আনলাম অনেক কষ্ট করে, তারা তথ্য দিতে চায় না মহিলাকে ছাড়া। মহিলার বাড়ি সুতারপাড়া পাঁচ নং ওয়ার্ড, কান্দার বাড়ি। তো এইভাবে খুঁজতে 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 গেলাম সুতারপাড়া, অনেক দূর সুতারপাড়া। সুতারপাড়া যাওয়ার পর মহিলাকে গিয়ে দিই আবার বেড়াইতে গেছে মহিলা উজান নানশ্রী। তা আমি আবার নানশ্রী গেলাম। মহিলার মন অনেক ভালো, মহিলা অনেক ভালো মনের মানুষ। যে আমি দীর্ঘ নয় বছর সিমটা ব্যবহার করছি, তারপর মোবাইল সহ সিমটা চুরি হয়েছে। তারপর এই সিম দিয়া কাস্টমার কেয়ারে গিয়া কিছু তথ্য আনলাম, তারপর নির্বাচন অফিসে গিয়ে তথ্য আনলাম, তারপর মরিচখালি থেকে রওনা দিলাম সুতারপাড়া। সুতারপাড়া পৌঁছানোর পরে চার পাঁচজন মানুষের কাছে জিগানোর পরে এই সন্ধান পাইলাম মহিলার বাড়ি। বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে তো আর মহিলারে পাই নাই। মহিলার বাপের বাড়িতে গেছে বেড়াইতে। মহিলার বয়স, জন্ম ছিল উনিশশো আটষট্টি সালে। অনেক মুরব্বী। অনেক খোঁজাখুঁজির পর পেলাম, অবশেষে সিমটা আমার হাতে পেলাম। তাই কেউ অন্য কারো আইডি কার্ড দিয়ে সিম নেবেন না।